খুবই উন্নত মানের বিল্ডিং, উন্নত মানের আবাসিক। সাড়ে ছতলা বিল্ডিং রয়েছে, একটি ডুপ্লেক্স। 6 কোটি 50 লক্ষ টাকার এই বিল্ডিংটি আপনারা কিনতে পারবেন একদম 4 কোটি 55 লক্ষ টাকা। 4 কোটি 55 লক্ষ টাকা দিয়ে আপনি কি পাচ্ছেন? সাড়ে ছয়তলা অত্যাধুনিক মানের বিল্ডিং পাচ্ছেন। সামনে পাকা রাস্তা 30 ফিট, সামনে পাকা রাস্তা 30 ফিট, পার্কিং রয়েছে অর্ধেক এবং ডুপ্লেক্স আছে মালিক থাকার জন্য। প্রতি ফ্লোরে 2 ইউনিট, জমির পরিমাণ 2.5 কাঠা মানে 2.5 কাঠা। সাড়ে ছতলা বিল্ডিং, অত্যাধুনিক মানের বিল্ডিং, কমপ্লিট লাইনের গ্যাস রয়েছে। 1,30,000 টাকার মতো ভাড়া পাবেন। মালিক পক্ষ ওটা সব ভাড়া দিলে 1,50,000 টাকা সব 50,000 টাকা ভাড়া পাবেন। চট্টগ্রামের উন্নত এরিয়া কুলসি এবং এম্পিরিয়াল হাসপাতালের আশেপাশে আকবরশাহ হাউজিংয়ে এই বিল্ডিংটার অবস্থান। যারা কিনবেন খুব দ্রুত করবেন, বিক্রি হয়ে যাবে। খুবই উন্নত মানের বিল্ডিং, খুবই ভালো বিল্ডিং। এ ধরনের বিল্ডিং আমাদের হাতে অসংখ্য রয়েছে। সামনে।